Hello students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানায় আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো সুলতান মামুদের ভারত আক্রমণের গুরুত্ব বা ফলাফল। ঠিক আছে, তো আগের ক্লাসে আমরা সুলতান মামুদ সম্পর্কে আলোচনা করেছি এবং তার আক্রমণের প্রকৃতি নিয়েও আলোচনা করেছি। তোমরা যারা ভিডিওটি দেখোনি তোমরা কিন্তু অবশ্যই প্লেলিস্টে গিয়ে ভিডিওটি দেখে নিতে পারো। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনার বিষয় হলো সুলতান মামুদের ভারত আক্রমণের গুরুত্ব বা ফলাফল। তো এক্ষেত্রে প্রথমত বলা যায় যে সুলতান মামুদ ভারতবর্ষে সতেরো বার আক্রমণ করেছিলেন, কিন্তু তিনি এদেশে নিজ সাম্রাজ্য প্রতিষ্ঠা করেনি বা এই দেশের বিভিন্ন অঞ্চলগুলিকে নিজ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেননি। কিন্তু তা সত্ত্বেও বলা যায় যে তার এই যে আক্রমণগুলো ছিল, এই আক্রমণ কিন্তু ভারতবর্ষের ভারতবর্ষের বিভিন্ন দিক থেকে গভীর প্রভাব ফেলেছিল। ঠিক আছে, তো আজকে আমরা সেই ফলাফল বা তার আক্রমণের যে গুরুত্ব সেগুলো নিয়েই আলোচনা করব। তো এক্ষেত্রে দেখো, প্রথমত বলা হয়েছে যে সুলতান মামুদের ভারত আক্রমণগুলি ভারতীয় উপমহাদেশের ইতিহাসে সুদূর প্রসারী গুরুত্ব ও ফলাফল বয়ে এনেছিল। যদিও তার মূল উদ্দেশ্য ছিল ধন সম্পদ লুণ্ঠন করা এবং মধ্য এশিয়ায় তার সাম্রাজ্য সুসংহত করা, তবে তার অভিযানগুলো ভারতীয় রাজনীতি, সমাজ এবং অর্থনীতির ওপর এবং সংস্কৃতির ওপর গভীর প্রভাব ফেলেছিল। অর্থাৎ তার এই যে আক্রমণ, এই আক্রমণের প্রধান উদ্দেশ্য কি ছিল? আগের ক্লাসে আমরা এটা আলোচনা করেছি যে তার আক্রমণের প্রধান উদ্দেশ্যই ছিল কেবলমাত্র ধন সম্পদ লুণ্ঠন করা এবং এই লুণ্ঠিত সম্পদের মাধ্যমে মধ্য এশিয়ায় নিজ সাম্রাজ্য বিস্তার করা। কিন্তু যদিও তার উদ্দেশ্য অন্যরকম ছিল, তা সত্ত্বেও বলা যায় যে তার এই আক্রমণ কিন্তু ভারতবর্ষের ওপর সুদূর প্রসারী প্রভাব ফেলেছিল। তো যেমন প্রথমত আমরা আলোচনা করব রাজনৈতিক ফলাফল বা রাজনৈতিক ক্ষেত্রে কি গুরুত্ব বয়ে এনেছিল। তো দেখো, এক্ষেত্রে বলা হয়েছে যে বারবার আক্রমণের ফলে উত্তর ভারতের রাজনৈতিক স্থিতিশীলতা ব্যাহত হয় এবং একটি ক্ষমতা শূন্যতারও সৃষ্টি হয়, যা ভবিষ্যতের জন্য আরো আক্রমণের সুযোগ তৈরি করে। অর্থাৎ তিনি যে বারবার আক্রমণ করেছিলেন, বিশেষত উত্তর পশ্চিম ভারতের বিস্তীর্ণ অঞ্চলে বা উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চলে, তার এই আক্রমণের ফলে কি হয়, কি হয়ে যায়, উত্তর ভারতের বিভিন্ন সাম্রাজ্যের যে শাসক তাদের মধ্যে কিন্তু বা বিভিন্ন সাম্রাজ্যের মধ্যে যে ঐক্য, সেই ঐক্য বিনষ্ট হয়ে পড়ে। কোনো কোনো সাম্রাজ্যের যে শাসক তারাও পরাজিত হয়ে যায় এবং সাম্রাজ্যে কি হয়ে যায়, রাজনৈতিক শূন্যতা দেখা যায়। আবার বলা যায় যে বিস্তীর্ণ বা বিভিন্ন সাম্রাজ্যের মধ্যে কিন্তু রাজনৈতিক স্থিতিশীলতাও দেখা যায় এবং বিভিন্ন ক্ষেত্রে কিন্তু রাজনৈতিক শূন্যতাও দেখা যায় বা বলা যায় যে রাজনৈতিক অস্থিতিশীলতা দেখা যায়। এবং এর পাশাপাশি বলা যায় যে যে রাজনৈতিক ক্ষেত্রে যে তার এই আক্রমণের মাধ্যমে ভবিষ্যৎ যে আক্রমণ, যেমন মোহাম্মদ ঘুরির মতো শাসকদের ভারতবর্ষে আক্রমণের যে সুযোগ সুযোগ তৈরি করে দেয় বা পথ প্রশস্ত করে দেয় সুলতান মামুদের এই আক্রমণগুলি, ঠিক আছে। সুতরাং বলা যায় যে রাজনৈতিক দিক থেকেও এই আক্রমণ কিন্তু সুদূর প্রসারী প্রভাব ফেলেছিল। এবারে আমরা আলোচনা করব অর্থনৈতিক ফলাফল। তো অর্থনৈতিক ফলাফলের ক্ষেত্রে বলা যায় যে তার আক্রমণের প্রধান উদ্দেশ্যই কি ছিল? ধন সম্পদ লুণ্ঠন করে নিজ দেশে নিয়ে যাওয়া এবং নিজ দেশের আর্থিক উন্নয়ন করা। সুতরাং বলা হয়েছে যে সুলতান মামুদের ভারতের মন্দির ও শহরগুলি থেকে বিপুল পরিমাণ ধন সম্পদ, সোনা রূপা লুট করে নিয়ে যান। সুলতান মামুদ ভারতের যে বিভিন্ন মন্দিরগুলি ছিল বা শহরগুলি ছিল সেগুলোতে আক্রমণ করতো এবং সেখানকার যে ধন সম্পদ, সোনা রূপা সমস্ত কিছু তিনি কিন্তু নিজ দেশে নিয়ে যেতেন। যে তার এই যে আক্রমণ, এই আক্রমণের একটি প্রকৃষ্ট উদাহরণ হলো সোমনাথ মন্দির, ঠিক আছে। তো তিনি এই সোমনাথ মন্দিরের ওপর যথেষ্ট আক্রমণ করেছিল এবং ব্যাপক পরিমাণে কিন্তু লুণ্ঠন করেছিলেন এই সোমনাথ মন্দির থেকে। তো বলা হয়েছে যে এই লুণ্ঠিত সম্পদ গজনির সমৃদ্ধি ও তার সাম্রাজ্যের সামরিক ব্যয় মেটাতে ব্যবহৃত হয়। সম্পদের এই বিশাল বহির্গমন ভারতের অর্থনীতিকে দুর্বল করে দেয় এবং এর দীর্ঘমেয়াদী অর্থনৈতিক উন্নয়নকে ব্যাহত করে। তো তিনি এই যে ধন সম্পদ লুণ্ঠন করে নিজ দেশে নিয়ে যেতেন, এর ফলে একদিকে যেমন তিনি তো নিজ দেশে সামগ্রিক উন্নয়ন করতে সমর্থন হয়ে সমর্থ হয়েছিলেন, কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে এর কিন্তু বিরূপ প্রভাব পড়েছিল। যেমন বলা যায় যে ভারতবর্ষের এক বিপুল পরিমাণে ধন সম্পদ লুণ্ঠিত হওয়ার ফলে বা বহির্গমনের ফলে ভারতবর্ষের যে অর্থনীতি, সেই অর্থনীতি একেবারে দুর্বল হয়ে পড়ে এবং ভারতবর্ষের যে অর্থনৈতিক উন্নয়ন, বিভিন্ন আর্থিক উন্নয়ন, সেই আর্থিক উন্নয়ন কিন্তু ব্যাহত হয়ে পড়ে। সুতরাং বলা যায় যে অর্থনৈতিক দিক থেকে এই যে আক্রমণ, এই আক্রমণ আরো গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছিল, কেননা এই আক্রমণ ভারতবর্ষের মধ্যে অর্থনৈতিক দুর্বলতা সৃষ্টি করে। তো তার এই আক্রমণের অর্থনৈতিক ফলাফলও ছিল সুদূর প্রসারী। এরপরে রয়েছে ধর্মীয় ফলাফল। তো ধর্মীয় ফলাফলের ক্ষেত্রে বলা হয়েছে যে সুলতান মাহমুদ বহু বিখ্যাত মন্দির ধ্বংস করেন এবং অসংখ্য দেবদেবীর মূর্তি ভাঙচুর করেন, যা হিন্দু সমাজের ধর্মীয় বিশ্বাস ও ঐতিহ্যের ওপর একটি বড় আঘাত ছিল। যদিও সুলতান মাহমুদের মূল উদ্দেশ্য ইসলাম প্রচার করা ছিল না, তবে তার আক্রমণের ফলস্বরূপ উত্তর পশ্চিম ভারতে বিশেষ করে পাঞ্জাবে ইসলামের প্রভাব বৃদ্ধি পায় এবং তার সেনাবাহিনীর সাথে আগত পীর, ফকির এবং ধর্ম প্রচারকদের মাধ্যমে স্থানীয়দের মধ্যে ইসলাম পরিচিতি লাভ করে। আচ্ছা, তো এক্ষেত্রে বলা হয়েছে যে তার যে এই যে আক্রমণ, এই আক্রমণের উদ্দেশ্য কিন্তু ইসলাম ধর্ম প্রচার করা ছিল না, কিন্তু তা সত্ত্বেও বলা যায় যে তার সেনাবাহিনীর সাথে যে পীর ফকিরগুলো এসেছিল, সেই পীর ফকিরগুলি পীর ফকিরগুলো কিন্তু ভারতবর্ষের ইসলাম প্রচার করতে ধীরে ধীরে শুরু করেন, যার ফলে ভারতবর্ষের এক এক হলো হচ্ছে যে সংখ্যাগরিষ্ঠ মানুষ কিন্তু ইসলাম ধর্মের সাথে পরিচিতি লাভ করে, ঠিক আছে। এবং এর অন্যদিকে যদি আমরা বলতে চাই তাহলে বলা যায় যে তিনি কিন্তু বিপুল পরিমাণে মন্দিরগুলি ধ্বংস করেছিলেন, দেবদেবীর মূর্তি ভাঙচুর করেছিলেন, যার ফলে ভারতীয় হিন্দু সমাজের যে মানুষ তাদের কিন্তু ধর্মীয় বিশ্বাসের মধ্যেও এক আঘাত পড়েছিল, ঠিক আছে। সুতরাং ধর্মীয় দিক থেকেও তার আক্রমণের যথেষ্ট প্রভাব পরিলক্ষিত হয়। এরপরে রয়েছে সামাজিক ফলাফল। তো এক্ষেত্রে বলা হয়েছে যে বারবার যুদ্ধ, লুণ্ঠন এবং হত্যাযজ্ঞের কারণে সাধারণ মানুষের যে জীবন, সে জীবন দুর্বিষহ হয়ে ওঠে। স্বাভাবিকভাবে বারবার আক্রমণ, বারবার যুদ্ধ এবং একাধিকবার লুণ্ঠনের মাধ্যমে সেই তৎকালীন সমাজের যে মানুষ তাদের জীবন কিন্তু দুর্বিষহ হয়ে উঠবে, ঠিক আছে। তো বলা হয়েছে যে হাজার হাজার মানুষ নিহত হয় এই যুদ্ধের ফলে, এই আক্রমণের ফলে, এবং অনেকে দাস হিসেবে গজনিতে যাওয়া হয়, গজনিতে চলে যায়। তো এবারে বলা হয়েছে যে যুদ্ধের ফলে সমাজে বিভেদ ও কিন্তু অবিশ্বাসের জন্ম নেন। তো তৎকালীন সময়ে কিন্তু আক্রমণের মাধ্যমে বহু মানুষকেও তার সাথে সাথে নিয়ে যাওয়া হতো দাস হিসেবে, ঠিক আছে। তো সুতরাং বলা হয়েছে যে আক্রমণের ফলে হাজার হাজার মানুষ তো নিহত হতো, তার পাশাপাশি একাধিক মানুষ কিন্তু দাস হিসেবে গজনিতে চলে যায়। এবং এই যে আক্রমণ, এই আক্রমণ কিন্তু সমাজের মধ্যেও বিভেদ এবং অবিশ্বাসের জন্ম নেয় বা সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল। সুতরাং বলা যায় যে সুলতান মামুদ যদিও একাধিকবার আক্রমণ করে ভারতবর্ষের সুবিস্তীর্ণ অঞ্চলে নিজ সাম্রাজ্যভুক্ত করেনি, কিন্তু তা সত্ত্বেও বলা যায় যে তার এই যে আক্রমণ ভারতবর্ষের ওপর বিভিন্ন দিক থেকে গভীর প্রভাব ফেলেছিল, ঠিক আছে। বা বলা যায় যে তার যে এই আক্রমণ, এই আক্রমণ কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাও বা নোটস নিতে চাও, তোমরা কিন্তু ওপরে এই দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করতে পারো। এর পাশাপাশি বলা যায় যে তোমরা যদি কেউ আমাদের কোর্স পারচেস করতে চাও, তোমরা কিন্তু এখানে কোর্স ফিগুলো দেখতেই পাচ্ছ। তোমার তোমরা কেবলমাত্র যদি মাত্র ফিফথ সেমিস্টারের ক্ষেত্রে বলে রাখি, তোমরা কেবলমাত্র ফাইভ নাইনটি নাইনের মাধ্যমে পুরো কোর্সটা কিন্তু পারচেস করতে পারো। এবং তোমাদের এই যে ফাইভ নাইনটি নাইন, এবার কিন্তু এটা কিন্তু প্রতি মাসে তোমাদের পে করতে হবে না, কেবলমাত্র একবার পে করার মাধ্যমে তোমরা পুরো যে কোর্সটা সিক্স মান্থের সে কোর্সটা কিন্তু পে করতে পারো। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমার আলোচনার বিষয়। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.